মাত্র দশ মিনিটে এক কাপ আটার হাফ কাপ সুজি দিয়ে তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদের মুচমুচে এই নাস্তাগুলো। হুট করে বাসায় মেহমান আসলে ঝটপট লোভনীয় স্বাদের এই নাস্তা দুইটা তৈরি করে নেওয়া যায়, আর বানিয়ে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর এইগুলো তৈরি করে নেওয়া এতটাই সহজ, ঘরে থাকা উপকরণে খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। আর বানানোর পর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে সুজির এই নাস্তাটা। উপরের লেয়ার মুচমুচে এবং ভিতরে একেবারে নরম তুলতুলে এই নাস্তাটা এয়ারটাইট বক্সে ভরে সাত দিন পর্যন্ত রেখে সংরক্ষণ করেও খেতে পারবেন। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই recipe দুইটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। সাথে এবার আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ সুজি। এইখানে আমি বাজারের কেনা প্যাকেটের সুজিটাই ব্যবহার করছি। তো হচ্ছে এবার চুলার আঁচ একেবারেই লো মিডিয়াম হিটে রেখে সুজিটা একটু হালকা করে জাস্ট টেলে নিতে হবে। আর এ সময় চুলার আঁচ কিন্তু একেবারেই লো মিডিয়াম হিটে রাখতে হবে, নয়তো সুজির মধ্যে কিন্তু কালার আসতে শুরু করবে। আর এইটাই কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে। তো হচ্ছে এইটা এবার আমি প্রায় এক মিনিটের মতো হালকা করে একটু টেলে নিলাম। আর এর মাঝে কিন্তু এর মধ্যের কাঁচা ভাবটা একেবারেই চলে গেছে। তো এইটা এবার আমি চুলা থেকে নামিয়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় হালকা করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এখন এবার আমি চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি, আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ পানি। আর পানিটা আমি হাফ কাপ করে দুইবারে দিয়ে নিলাম আর কি। তো হচ্ছে এবার টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। তো এখন পানিটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এইটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠে নিলেই হবে। তো এর মধ্যে অলরেডি বলক চলে এসেছে। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম আমাদের আগে থেকেই টেলে ঠান্ডা করে নেওয়া সুজিটা, আর এইখানে আমি সম্পূর্ণটাই ঢেলে দিলাম। তো এই নাস্তাটা টেস্ট এনহ্যান্স করার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তবে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে নাস্তাটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো হচ্ছে এবার এ পর্যায়ে সুজির মধ্যে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সময় চুলার আঁচ একেবারেই লো মিডিয়াম হিটে রেখে সুজির এই ডোটা তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে এ সময় চুলাটা কিছু সময়ের জন্য বন্ধ করে সুজির ডোটা তৈরি করে নিতে পারবেন।
তো এইটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর সুজির ডোটা কিন্তু এবার একেবারেই রেডি। আর এইটা কিন্তু প্যানের গা ছেড়ে আসতেও শুরু করেছে। তো এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। আর এইটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় দুই মিনিটের জন্য। এতে করে সুজিটা পারফেক্টলি বয়েল হয়ে যাবে। তো হচ্ছে এবার আমি ফিরে আসলাম ঠিক দুই মিনিট পর। আর এই ডোটা এবার একেবারে পারফেক্টলি রেডি। তো হচ্ছে এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার সুজির ডোটা ট্রান্সফার করে নিলাম। তো এখন এইটা এবার কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তবে একেবারে ঠান্ডা করে নিলে হবে না, হালকা গরম থাকা অবস্থাতেই ডোটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর এইটা কিন্তু অনেকটা সফটভাবেই মাখিয়ে নিতে হবে। তো হচ্ছে আমার কাছে এই ডোটা কিছুটা নরম মনে হচ্ছিল, তাই এখানে এবার আমি নিয়ে নিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এইখানে ময়দা বা আটা যে কোনোটাই ব্যবহার করা যাবে। তো ফার্স্টে এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এটাকে এবার আমি একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমার মনে হচ্ছিল আরও কিছুটা ময়দার প্রয়োজন, তাই এখানে আমি বাকি যে অবশিষ্ট ময়দা ছিল সেটা এবার আমি সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে এবার আমি হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু সময় নিয়েই ভালো মতো মাখিয়ে নিতে হবে, তাহলে সবগুলো নাস্তা ফুলকো ফুলকো হবে এবং মুচমুচে হবে। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সুগার পাউডার, মানে এই চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এর পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। তো চিনিটা ইউজ করার পর এই ডোটা কিন্তু আরও কিছুটা নরম হয়ে যাবে। তবে আপনাদের কাছে অতিরিক্ত নরম মনে হলে এখানে আবারও প্রায় এক টেবিল চামচ পরিমাণ ময়দা এর মধ্যে দিয়ে দিবেন। তো হচ্ছে এটা এবার আমি আবারও প্রায় এক মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিলাম। আর এই ডোটা এবার একদম পারফেক্টলি রেডি। তো হচ্ছে এবার এই সম্পূর্ণ ডোটাকে এবার আমি প্রায় তিনটা ভাগে ভাগ করে নিলাম। আর এই লেচিগুলো এবার আমি রুটি বানানোর মতো করে সুন্দরভাবে করে বল বানিয়ে নিচ্ছি। আর সেমভাবে করে এবার আমি সবগুলোই তৈরি করে নিলাম। তো হচ্ছে বোলটা এবার আমি সরিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো এখন এখানে এবার আমি সামান্য একটু ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে সুজির বলটা দিয়ে এটাকে হাত দিয়ে প্রেস করে সামান্য একটু চ্যাপটা করে নিলাম। আর এতে করে রুটিটা বেলে নিতে ইজি হবে। তো এই রুটিটা কিন্তু একেবারে পাতলা করে বেলে নেওয়া যাবে না, অনেকটা মোটা করেই বেলে নিতে হবে। তো মাশাআল্লাহ রুটিটা এবার আমি একদম ভালো মতো বেলে নিলাম। আর এখানে এবার আমি একটি গোল সাইজের একটি কুকি কাটার নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এটা যে কোনো ধরনের বোতলের মুখ অথবা যে কোনো ধরনের রাউন্ড শেপের জিনিস দিয়ে এটা কেটে নিতে পারবেন। আর এই নাস্তাটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো ছোট, বড়, লম্বা, গোল যে কোনো শেপে কেটে নিতে পারবেন।
তো সম্পূর্ণ রুটিটা এবার আমি সেমভাবে করেই কেটে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু একটা রুটি দিয়েই অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। আর কেটে নেওয়া বাড়তি অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে আবারও রুটি বানিয়ে নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো হচ্ছে এবার আমি সেমভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এর সাইজটা কিন্তু হালকা এরকম একটু মোটা ধরনের হবে। তো এখন এগুলো এবার আমি ফ্রাই করে নেওয়ার জন্য নিয়ে চলে যাচ্ছি। তো এখন এবার আমি চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একদম ভালো মতো গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে তেলটা কিন্তু একেবারে হাই হিটে গরম করে নিতে হবে, তাহলে সবগুলো নাস্তা একদম ফুলকো ফুলকো হবে। আর এ সময় চুলার আঁচ লো হিটে থাকলে নাস্তাগুলো কিন্তু ফুলবে না, তাই তেলটা অবশ্যই হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে, আর নয়তো নাস্তাগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো হচ্ছে এগুলোকে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিলাম। আর এই নাস্তাগুলো ভেজে নিতে কিন্তু খুবই অল্প সময় লাগে, মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু সবগুলো নাস্তা একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে। তো হচ্ছে সেমভাবে করে এবার আমি পরের নাস্তাগুলো ভেজে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বাকি নাস্তাগুলো এবার আমি মুচমুচে করে ভেজে নিলাম। আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এগুলোকে এবার উঠে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তো হচ্ছে এগুলোকে এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। আর এগুলো যে কি পরিমাণ মুচমুচে হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। আর সবগুলো নাস্তা কিন্তু একেবারেই ফুলকো ফুলকো হয়েছে। বিকালের নাস্তায় চায়ের সাথে এই ধরনের মুচমুচে স্ন্যাক্স থাকলে আর কিছুই লাগবে না। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং মুচমুচে সুজির নাস্তা। সো ভিউয়ার্স, recipe টি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর recipe টি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আচ্ছা, তো এবার আমি আপনাদের সাথে একটা ডিম আর ময়দা দিয়ে তুলতুলে নরম কেকের recipe শেয়ার করব। আর এইটা আপনারা cake অথবা পিঠা কিংবা বিস্কিট যে কোনোটাই বলতে পারবেন। তো আশা করছি এই recipe টাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আচ্ছা, তো এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। তো এখন এবার আমি একটি হ্যান্ডের সাহায্যে এটাকে এবার প্রায় দশ সেকেন্ডের মতো ভালো মতো ফিটিয়ে নিচ্ছি।
তো ব্যাস, এইটা এবার হয়ে গেছে। মাত্র দশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা কিন্তু একবারেই সম্পূর্ণটাই দিয়ে নেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মিশিয়ে নিতে হবে। তাহলে চিনিটা অল্প সময়ের মধ্যে ভালো মতো মেল্ট হয়ে যাবে। তো এখন এবার আমি চিনিটা কিছুটা অংশ দিয়ে নেওয়ার পর এটাকে এবার প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে সুগার পাউডারটাও ব্যবহার করতে পারবেন, তাহলে এই কাজটা আরও বেশি ইজি এবং অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো হচ্ছে এখানে এবার আমি আরও কিছুটা চিনি দিয়ে এটাকে আবারও ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আর এই কেকটা তৈরি করে নেওয়া এতটাই সহজ, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। হুট করে বাসায় মেহমান আসলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে সার্ভ করতে পারবেন, আর বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। তো এখন এবার বাকি যে অবশিষ্ট চিনিটা ছিল সেটা এবার আমি সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটাকে এবার আমি প্রায় এক মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তো হচ্ছে চিনিটা জাস্ট ডিমের সাথে প্রায় দুই মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। তো এখন চিনিটা এবার আমি ডিমের সাথে একদম ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে চিনিটা এবার অনেকটাই গলে গিয়ে অনেকটাই সাদা টাইপের হয়ে গেছে। তো ব্যাস, এইটা এবার একদম পারফেক্টলি রেডি। চিনিটা একদম ভালো মতোই মেল্ট হয়ে গেছে। তবে এর মধ্যে সামান্য একটু কচকচে ভাব থাকলেও কোনো সমস্যা নেই। কেকগুলো আমরা যখন তেলের মধ্যে ভেজে নেব তখন চিনিটা সম্পূর্ণভাবেই গলে যাবে। তো হচ্ছে এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার মেল্ট করে সেটাও ইউজ করতে পারবেন। প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটা দেওয়ার কারণে কি হবে, কেকের টেস্ট কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যাবে। তো হচ্ছে এবার তেল আর গুঁড়া দুধটা দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আবারও প্রায় দশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলাম। দেন এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে আপনারা চাইলে এখানে বেকিং পাউডারের পরিবর্তে ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা ইউজ করতে পারবেন। প্রায় এক কাপ পরিমাণ আটা এবার আমি এখানে নিয়ে নিলাম। তবে আটাটা কিন্তু একবারেই সম্পূর্ণটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একেবারে সফট করে তৈরি করে নিতে হবে, তাহলে কেকগুলো অনেক বেশি সফট এবং ক্রাঞ্চি হবে। তো হচ্ছে এখানে এবার আমি আবারও সামান্য পরিমাণ আটা এর মধ্যে দিয়ে দিলাম। দেন এইটাকে এবার আমি আবারও হ্যান্ডের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারবেন। বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু অনেক হেলদি একটা আইটেম হতে পারে। আর বাচ্চারা কিন্তু বানানোর সাথে সাথেই নিমিষেই শেষ করে ফেলবে। আর এইটা কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে ভরে রুমের স্বাভাবিক তাপমাত্রায় প্রায় এক সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করেও খেতে পারবেন।
তো এই কেকটার মধ্যে আপনারা কিন্তু পছন্দ মতো যে কোনো ধরনের এসেন্স ইউজ করতে পারেন। তো এখানে এবার আমি প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ ম্যাঙ্গো এসেন্স এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা এইখানে কোনো ধরনের এসেন্স ইউজ করতে না চাইলে ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া এর মধ্যে দিয়ে দিবেন, তাহলে কেকের মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো হচ্ছে এখন এ পর্যায়ে এই ব্যাটারটা অনেকটাই শক্ত টাইপের হয়ে গেছে, তাই এটাকে এবার আমি হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তবে এই ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিলে হবে। তো এ পর্যায়ে কেকের এই ডোটা কিন্তু একদম একেবারেই রেডি। এইটা অনেকটাই এরকম আঠালো এবং স্টিকি টাইপের হবে আর হাতের মধ্যে এইরকমভাবে লেগে লেগে আসবে। তো হচ্ছে এখানে আমার কিন্তু এক কাপ আটা সম্পূর্ণটাই লেগে যায়নি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আটা অবশিষ্ট রয়ে গেছে। তো হচ্ছে এটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে। তো এখন এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর, আর এর মাঝেই কিন্তু এর মধ্যে স্টিকি ভাবটা সম্পূর্ণটাই চলে গেছে। তো এখন এবার আমি এখান থেকে কিছুটা অংশ উঠিয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে কেকগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এইগুলো কিন্তু অবশ্যই দুই হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে একেবারে ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। আর সেমভাবে এবার আমি আরও একটি cake তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আর সেমভাবে করে সবগুলো তৈরি করে নিতে হবে। তো এখন কেকগুলো এবার ভেজে নেওয়ার জন্য চুলার উপরে এবার আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তবে তেলটা কিন্তু একদম লো মিডিয়াম হিটে ভালো মতো গরম করে নিতে হবে। আর তেলটা ঠিক এমনভাবে গরম করে নিতে হবে যেন এর মধ্যে আঙ্গুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যায়। তো এখন এবার আমি একটি করে cake তৈরি করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ কেকগুলো বানিয়ে কিন্তু একসাথে সবগুলোই রাখা যাবে না, এর শেপ নষ্ট হয়ে যাবে, তাই একটি করে বানাতে হবে আর পাতিলের মধ্যে দিয়ে দিতে হবে। তো হচ্ছে এখানে এবার আমি সবগুলোই cake তৈরি করে নিয়েছি আর আমার মোট নয়টির মতো cake হয়েছে। তো এখন এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে লো মিডিয়াম হিটে আছে আর কিছুক্ষণের মধ্যে সবগুলো cake কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। তো এই কেকগুলো কিন্তু একেবারে লো মিডিয়াম হিটে ভালো মতো ভেজে নিতে হবে, নয়তো এর উপরে কালার চলে আসবে এবং ভিতর কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে কেকগুলো তৈরি করার চেষ্টা করবেন। তো এখন এগুলোর এবার একটা সাইড ভেজে নেওয়ার পর এগুলোকে এবার আমি উল্টিয়ে দিলাম আর এই সাইডটা এবার আমি সেমভাবে করে ভেজে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে এই কেকগুলোর মধ্যে এবার সুন্দর একটা কালার চলে এসেছে আর এইগুলোকে এবার আমি উঠিয়ে নিলাম। আর উঠিয়ে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে।
তবে আপনারা চাইলে এগুলো উঠিয়ে টিস্যু পেপারের উপর রাখতে পারেন, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা সোক করে নেবে। তো হচ্ছে এগুলোকে এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। আর এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার তুলতুলে নরম তেলে ভাজা cake. সো ভিউয়ার্স, recipe টি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর recipe টি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে এবার কেকটার ভিতরটা ঠিক কী পরিমাণ সফট হয়েছে সেটা এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো recipe টি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।